বাংলাদেশে আদিবাসী শব্দের ব্যবহার এবং এর স্বীকৃতি নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। দেশের সংবিধানে আদিবাসী শব্দটি ব্যবহৃত না হয়ে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে উল্লেখ করা হয়েছে। সরকারের মতে, এরা এ দেশের আদি বাসিন্দা নয়, বরং বিভিন্ন সময়ে এ অঞ্চলে এসে বসতি স্থাপন করেছে। অন্যদিকে পার্বত্য চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো নিজেদের আদিবাসী হিসেবে স্বীকৃতি দাবি করে আসছে। তাদের ভাষা, সংস্কৃতি এবং রীতিনীতি সংখ্যাগরিষ্ঠ বাঙালি জনগোষ্ঠী থেকে ভিন্ন হওয়ায় তারা নিজেদের আলাদা পরিচয় বজায় রাখতে চায়। এই বিতর্কের পটভূমিতে দুই হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে অনুচ্ছেদ ছয়ের দুই এ উল্লেখ করা হয় যে জাতি হিসেবে সকল নাগরিক বাঙালি এবং নাগরিকত্ব হিসেবে বাংলাদেশি হিসেবে বিবেচিত হবে। এতে করে আদিবাসী শব্দের ব্যবহার সরকারিভাবে স্বীকৃতি পায়নি। তবে আন্তর্জাতিক মহলে এবং মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে এই বিষয়ে ভিন্নমত রয়েছে। তারা মনে করে, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত, যাতে তাদের সাংস্কৃতিক অধিকার এবং ভূমি অধিকার সুরক্ষিত থাকে। এই বিতর্কের সমাধান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর অধিকার সুরক্ষায় সংলাপ ও সমঝোতার প্রয়োজনীয়তা রয়েছে। এতে করে দেশের সকল জনগোষ্ঠীর মধ্যে ঐক্য ও সহাবস্থান নিশ্চিত করা সম্ভব হবে।